শুভরাত্রি প্রিয় মোর ভিউয়ার্সরা, দেখেন মুই রাত্রের বেলা আপনাকে মাঝে ফিরে এলাম এক ছোট্ট ভিডিও ব্লগ নিয়ে। তো স্পেশাল মশলা দিয়ে মুই মশলা কষাইতেছি। আর আজকে রানমু পোলট্রি মুরগি। এই দেখেন এখানে হলদি পাউডার, মরিচ পাউডার, আর হইলো টমেটো, আর হইলো মুরগির স্পেশাল একটা মশলা বানাইছিলাম মুই, সেই দিয়ে কষাইয়া লইছি। তেল ছাড়িয়ে দিছে, মশলা ভালোভাবে কষাই হইয়া গেছে। এখন এর উপরে মুই মুরগি দিয়ে দিমু, একালে রসাইয়া কষাইয়া কষা কষা বানামু, কোনো রকমের যেন পোলট্রি বা ব্রয়লার ব্রয়লার গন্ধ না আসে। তো সব কিছু মোর দেওয়া হইয়া গেল। এবার রসাইয়া কষাইয়া মুরগিটা বোনা করে নিতে আসি রাইতের বেলা খাওয়ার লেগে। আর এই খাওয়ার পাশে আর একটা মগো স্পেশাল খাওয়া আছে, মগো ঘরে মাইয়ে পোলা ভরপুর, হেগো এখন খাইতে মন চাইছে রাইতে মুরগি, হেয়ার লাগে খাইতে মন চাইছে আরও কিছু। তো রাইতে যখন রান্না বাড়া করতে আসি আপনাকে মাঝে হে আবার মুই শেয়ার করবো। আপনাকে ভালো লাগলে একটু লাইক দিন, কে কোন যাইতে দেখছেন মোর একটু কমেন্ট করে জানাইয়েন। মোরা মোর প্রিয় সাবস্ক্রাইব যারা দেখছেন আর যারা এখনো সাবস্ক্রাইব করেন না, দেখেন হুদা হুদা হ্যাঁ গো মোরে সাবস্ক্রাইব করে পাশে থাকেন। কি কমু আপনি গো প্লিজ। মুরগি রসাইয়া কষাইয়া ডাকনা দিয়ে কষাইয়া কষাইয়া রান্না করমু। আর মগো ঘরে মাইয়ে পোলাক মেলা বরিশালে দুন্নের মেহমান, এরা বলে পিৎজা খাইবে। দেই দেখেন পিৎজা বানাইয়া হালাইছি, একটা হইবে না, মোরা সদস্য সংখ্যা বেশি, মুই দুগ্গ পিৎজা বানাইয়া নিয়ে আইলাম আপনাকে মাঝে দেখানোর জন্য। এই যে কাটতে আসি, পোলা পানে খাইবে, খাইয়া লইয়া ঘুমাইয়া যামু। রাত কিন্তু অনেক হইছে, এখন এত রাইতে পিৎজা খাইবে, কি করমু, মরি তো মাই পোলা। বানাই হেলাইলাম, সময় লাগে না, অল্প সময় বানানো হইয়া গেল। আপনারা দেখতে চাইলে কইেন কমেন্ট বক্সে, মুই সুন্দর করে পিৎজা বানাই আপনাদের মাঝে শেয়ার করবো একদম ফুল ভিডিও। তো পিৎজা তো আমি দেখেন কাটতেই পারতাছি না, পোলা পানো অস্থির হয়ে গেছে খাওয়ার লেগিয়া। তো কাটতে লইলাম, গরম একসের গরম দোয়াটা পিৎজাটা। তো খাইলই ঘুমাইয়া গেলাম। এই দেখেন ভোরবেলা উঠতে গেছি, বাইক নিয়ে ডিস্টার্ব করে ভিডিও করে, কোনোদিনও মুই মোর ঘুমের ভিডিও দেই নাই। আজকে মোর বাইক নিয়ে কেমনে কেমনে শ্যুট করছে, হ্যাঁ আবার মুই আপনাকে মাঝে শেয়ার করলাম। তো আপনারা শুভ সকাল, আসসালামু আলাইকুম মোর ভিউয়ার্সরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। সকাল সকাল মুই আপনাকে মাঝে চলে আইলাম, রাত্রে খাইয়ে দিয়ে ঘুমাইয়া। তো সকালে যখন উঠছি মুখ টুক ধুইয়া ফ্রেশ ট্রেশ হইয়া চা পর্বে চললে যামু। মগো আবার বরিশালে গো আগে চা লাগে প্রত্যেক দিন সকালবেলা। এই দেখেন চা বানাইছি, রং চা লেবু দেয়া।
মগদেশের বাসায় লেমু চা, লেমু দিয়ে আর রাঙ্গা চা বানাইছি। এই রুড়ি ভিজেই ভিজেই খাইতে আসি সকাল সকাল। আর মোরা মুড়ি ছাড়া চা খাইতেরি না, মগো রাঙ্গা চা মুড়ি লাগেই লাগে। ডুবাই ডুবাই মুড়ি দিয়ে চামচ দিয়ে উড়াই উড়াইয়া খাইতে মজা হইয়া, জামের মজা রং রাঙ্গা চা মুড়ি ডুবাইয়া খাইতে। মুড়িরে কিন্তু মগদেশের বাসায় উরুম কয়, উরুম দিয়া রাঙ্গা চা খাইতে আসি। আর খাইয়া দাইয়া যামু একটু রোদ রে। আজকে যেন কি হয়েছে, ঢাকা শহরে কোনো রোদ নাই, বাতাস হালকা হালকা আর মেঘে ভরিয়ে গেছে আকাশ। তাই মোর মনে অনেক কষ্ট, মোর মধ্যে দেখো প্রাণ হারাই গেছে। হিন দেখো মাছ মরিয়ে গেছে, সকাল সকাল উঠতে দেখি বাসিয়ে রয়েছে মরিয়ে ফুললে রাইতে। হয়তো শীত বেশি লাগছে গো না কি জানি না। যাই হোক, এও শেয়ার করলাম আমি মাঝে মোর কাছ থেকে মোর প্রাণ হারাই গেছে। চলে গেলাম ছাদে, ছাদে যাই দেই পোলাপানের আড্ডা, হের লাগে মগতাও আছে। হ্যাঁ একটু রোদ্দুর নাই, চারপাশ আকাশ ভাঙ্গে পড়ছে, মনে হয় এখনই বৃষ্টি নামবে। তো কি আর কর্ম, এই এর মধ্যে হালকা পাতলা বাতাস ঘুরে মুড়ে আইয়ে পড়মু নিচে, আর কি হরমু, রোদ্দুর যখন নাই। সকালবেলা রোদ যদি গায়ে লাগাইতে পারতাম উপকার হইতে, ভিটামিন ডির অভাব নাহি এইতে পূরণ হয়, ডাক্তারও কয়। প্রতিদিনই আমি রোদ্দুর লাগাইতে যাই কিন্তু পাই না রোদ্দুর। কয়দিন ধরে এককাল মেঘাচ্ছন্ন, আজকে এককাল বেশি মেঘাচ্ছন্ন আকাশ। তাই ওই দেখেন কতটা কালোই গেছে, মনে হয় এখনই পড়বে বৃষ্টি। যাই হোক কি আর করার, অসময় যদি বৃষ্টি হয় হ্যাঁ এটা ক্ষতিকর। এবারে যাই দুপুরবেলা রান্দা বান্দা করমু। হ্যাঁ আগে সকালে তো খাইছি চা বিস্কুট, এখন এই সকালে চা রুটি মুড়ি খেয়েছি ডুবাই ডাবাইয়া, এখন খামু ভাত। আগের দিনের কদু রান্দা আনলে ঠান্ডা ভাত দিয়ে কদু দিয়ে হালকা শীতে সকালবেলা কিন্তু খাইতে দারুণ মজা। আনবে কি হর মু এই ঠান্ডা ঠান্ডা ভাত কদুর দিয়ে খাইয়ে দিয়ে লইয়ে সেইবার রানতে যাই। ঘরে মেহমান রান্দা লাগবে দেন এক পাতিল ভাত হয়েছি, একবারে গলা ঠাসা ঠাসা পাতিলের ইয়ে রানমু। আর এর লাগে আগের দিনের মুরগির রান্দা আছে রাইতে। আর এই দেখেন শালগম আলু টমেটো আগে তেলে ভাজিয়ে লইতে আসি, এরপর হলদি পাউডার মরিচ পাউডার দিয়ে একটুখানি জিরা বাটা দিয়ে আর ডিম দিয়ে এইটারে রান্ধুম। আর এর লাগে আর একটা বাজি আছে, তো সব মিলে রান্দা বাড়া করতে আসি। দুপুরবেলা তাড়াতাড়ি খামু, মোর মেহমান বরিশালেরা সবাই চলে যাইবে মোর কাছ দিয়ে, মোর মনটা কাল বারাক্রান্ত হইয়াছে। হেরা আবার কবে আইবে জানি না, তবে কোনো একটা শুভ কাজের জন্য হয়তো দ্রুত আসতে পারে। যাই হোক, আত্মীয় স্বজন নিয়ে থাহা যে কত মধুর, যে না থায় হ্যাঁ বুঝবে না। তাই ফিরে আইতেছি আবার।
ডিম দিয়া আন্ডা দিয়া, মগো বরিশালের বাসায় আন্ডা দিয়া শালগম আলুর ঝোল হইছে, লগে মুরগি আছে রান্দা। এখন মোরা গরম গরম ভাতের সঙ্গে আত্মীয় স্বজন মিল্লা প্রিয় বিয়ার্স খাইয়া লমু। আর এই খাওয়া আনন্দের না, একটু কষ্টের। মোর ভাই বোন সব বাগনা বাগনি চলে যাইব আজকে। তা খাওয়া দাওয়া শেষ, রেডি হয়ে ওরা চলে যাইতে আসছে ওদের বাসা আশুলিয়া। কি করব, মনে নাই আনন্দ, খুব ভারাক্রান্ত মন। মগো সবাই ওরা যায় আবার আইবে এনে কয়দিন পর। আপনারা দোয়া করেন। তো আজকের ব্লগটি ভালো লাগলে পাশে থাকেন। আল্লাহ হাফেজ।